দাম হয়েছে তিনশো চল্লিশ টাকা।
এই এক পা মাছ দে, এক পা মাছ দে।
তিনশো চল্লিশ। হ্যাঁ, একের মাল, একের মাল, একের মাল, একের মাল, ধরেন তিনশো চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, উনত্রিশে পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বারোই রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কাকা, এই যে ইলিশ কত করে বেচছে আজকে?
ইলিশ সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো টাকা কেজি। আর এই যে সাগরের চান্দা দুইশো টাকা কেজি।
ও দুইশো টাকা।
চন্দনা কত করে বেচছো?
চন্দনা একশো আশি, দুইশো।
একশো আশি দুইশো টাকা কেজি চন্দনা ইলিশ। ভালো আছে গো কাকা?
হ্যাঁ কাকা ভালো।
এই যে বড় সাইজের মিনার কাপ আছে, এটা কত করে বেচছো আজকে?
এই দাঁড়াও, হাতে করে নি।
অনেক বড় সাইজ তো, কত করে বেচছো কাকা?
এই আড়াইশো টাকা কেজি বেশ,
আড়াইশো টাকা। ওজন আছে কতটুকু?
তিন কেজি ডেমি হবে।
তিন কেজির উপরে আড়াইশো টাকা কেজি। এপাশে যে রুই আছে এগুলো কত করে পাচ্ছ?
রুই সাড়ে তিনশো কেজি,
রুই সাড়ে তিনশো টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
দুই কেজি।
দুই কেজি ওজন, সাড়ে তিনশো টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া দুইশো টাকা কেজি।
ওটা দুইশো টাকা কেজি।
সিলভার গুলো ছোটটা কত করে পাচ্ছ?
এবার এটা একশো ষাট, আর ওটা দুইশো টাকা কেজি, ওটা দুইশো টাকা কেজি, দুই কেজি উপরে হবে।
একশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের এটা দুইশো টাকা কেজি। বড় ওজন আছে কতটুকু? দুই কেজির উপর। আর পাঙাশ মাছ কত পাচ্ছ?
পাঙাশও দুইশো,
পাঙাশও দুইশো। পাঙাশ ওজন আছে কতটুকু?
তিন কেজি, সাড়ে তিন কেজি।
তিন কেজি, সাড়ে তিন কেজি ওজন, দুইশো টাকা কেজি পাঙাশ। আছেন ভাই, পাবদা কত করে পাচ্ছেন আজকে?
হ্যাঁ ভাই ভালো আছি। আপনার সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। আর এই যে রুই মাছ
রুই মাছ দুইশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। মির্গের পোনা আছে এখানে, মির্গে কত করে পাচ্ছেন?
একই দাম।
দুইশো চল্লিশ টাকা কেজি। আর এই পাশে পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙাশ মাছ ভাই দুইশো টাকা কেজি আজকের বাজারে,
দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই পাঙাশের?
ওজন আড়াই কেজি।
আড়াই কেজি ওজন, দুইশো টাকা কেজি।
হ্যাঁ
ভালো আছে তো? এই তো আলহামদুলিল্লাহ। ইলিশ বড়টা কত করে পাচ্ছে আজকে? সাড়ে ছয়শো টাকা কেজি। কয়টা কেজি কাকা? তিনটা কেজি, সাড়ে ছয়শো টাকা কেজি। ছোটটা কত পাচ্ছ? সাড়ে চারশো টাকা কেজি। এটি কটায় কেজি? পাঁচটায় কেজি, সাড়ে চারশো টাকা কেজি। লিটন ভাই ভালো আছেন?
পুরো ট্যাংরা মাছ। আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই ইলিশ কত পাচ্ছেন আজকে?
ইলিশ মাছ বেশি চারশো ষাট টাকা কেজি, পাইকারি রেট।
চারশো ষাট টাকা কেজি। কয়টায় কেজি ভাই?
ও আপনার চারটে পাঁচটায় ছয়টা কেজি,
চারটে পাঁচটায় কেজি। আর এই যে এই পাশে পাবদা কত পাচ্ছেন?
আপনার সাড়ে তিনশো টাকা কেজি।
পাবদা সাড়ে তিনশো টাকা কেজি। আর এই কুলফি ট্যাংরা
উলপি ট্যাংরা ষাট টাকা পোয়া, দুইশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। সাগর মায়া কত পাচ্ছেন?
সাগরের মায়া দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। সাতক্ষীরার তেলাপিয়া তেলাপিয়া একশো দশ টাকা কেজি সাতক্ষীরার।
তেলাপিয়া একশো দশ টাকা কেজি।
আর এই পাশে একটা আছে, এটা কত পাচ্ছেন?
সাতক্ষীরা এটা আপনার একশো টাকা কেজি।
এটা একশো টাকা কেজি সাতক্ষীরার তেলাপিয়া। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
তেলাপিয়া একশো আশি ভাই,
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। আর এই রুই মাছ আড়াইশো টাকা কেজি।
রুই আড়াইশো টাকা কেজি,
ওজন আছে কতটুকু ভাই?
কেজি কেজি ভাই।
কেজি কেজি সাইজ আড়াইশো টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার দুইশো টাকা কেজি। সিলভার ওজন আছে কত ভাই?
আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি ওজন সিলভার দুইশো টাকা কেজি। ভালো আছেন ভাই? যে মির্গে আর উরপুনা আমেরিকান মিনার কাপ আছে, এগুলো কত পাচ্ছেন সব করে? করে একশো আশি টাকা কেজি। আর বাটার জাপানি পুটি, বাটার জাপানি পুটি একশো আশি টাকা কেজি।
বাটা একশো আশি।
এবার সিলভার কত পাচ্ছেন?
সিলভার ষাট চার্জ, এখনো কেউ দাম করেনি, দেড়শো হলে ব্যস্ত।
দেড়শো টাকা কেজি হলে বেচবেন। ওজন আছে কতটুকু ভাই সিলভারের?
প্রায় দেড় কেজি প্লাস।
দেড় কেজি প্লাস দেড়শো টাকা কেজি। ভালো আছে গো?
ভালো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। সিলভার কত পাচ্ছে আজকে? দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
আড়াই কেজি।
আড়াই কেজি। আরে বড় সাইজের মির্গে গুলো কত করে পাচ্ছে?
মির্গে দুশো ষাট,
মির্গে দুইশো ষাট টাকা কেজি। আর রুই মাছ?
রুই সাড়ে তিনশো,
রুই সাড়ে তিনশো টাকা কেজি। রুইর ওজন আছে কত?
রুই ওজন দুই কেজি,
দুই কেজি ওজন। আর এই যে পাশে পাঙাশ আছে, এগুলো কত পাচ্ছে?
দুশো টাকা।
পাঙাশ দুইশো টাকা কেজি।
কাটলে আবার দুশো, কাটলে আবার তিরিশ টাকা লাগবে কাটলে।
পাঙাশের ওজন আছে কতটুক কাকা? পাঙাশের ওজন আছে কতটুক?
বাঙার তিন কেজি, সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন আছে গো কাকা।
ভালো আছে বেটা।
এই যে পাশে ই আছে, কি মাছ এগুলো কাকা?
ওগুলা খরচালাম ও তিনশো বিশ টাকা কেজি।
খরসোলা মাছ। কত করে পাচ্ছ? তিনশো বিশ টাকা কেজি। আর এই যে কুলফি ট্যাংরা তিনশো ষাট টাকা কেজি।
এরা তিনশো ষাট।
সাগরা মায়া কত পাচ্ছ?
ওই চল্লিশ টাকা, একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আর চন্দনা?
চন্দনও একশো ষাট,
চন্দনা একশো ষাট। ইলশেগুড়ি কত পাচ্ছ?
ইলশাগুলো একশো ষাট।
ইলশেগুড়ি একশো ষাট টাকা কেজি।
আজকে ছাড়। হ্যাঁ ভালো কাকা।
আছে গো কাকা। জিএল বড়টা কত করে পাচ্ছ?
বড় সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি। আর ছোটটা?
ছোটটা দুশো ষাট টাকা কেজি।
ছোটটা জিএল দুইশো ষাট টাকা কেজি। কাকা ভালো আছে গো?
বেশি একটা ভালো নেই।
মাছ আছে কিনা কম কাকা? এবার যে টাকি আছে বড় সাইজ কত পাচ্ছ? তিনশো বিশ টাকা কেজি। আর দেশি জিএল কত পাচ্ছ? পাঁচশো টাকা কেজি। এই পাশের এটা এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি দেশি জিএল। ভালো আছে গো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। কাকা এই পাঙাশ কত পাচ্ছ? পাঙাশ একশো আশি টাকা কেজি। আর এর বড় বড় সাইজের রুই
এগুলো আছে তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। ওজন আছে কতটুকু কাকা?
দুই কেজি পৌনে দুই কেজি।
দুই কেজি পৌনে দুই কেজি। আর এই যে পাশে সিলভার আছে, এগুলো কত পাচ্ছ?
এটা দুশো চল্লিশ,
দুশো চল্লিশ টাকা কেজি। আর ছোটটা সিলভার কত পাচ্ছ?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা। যারা মিনার কাপ আছে কাকা, এটা কত পাচ্ছ মিনার কাপটা?
এটা দুশো কুড়ি টাকা কেজি,
দুইশো কুড়ি টাকা কেজি। আর মির্গের পোনা কত আজকে?
একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। আর বাটা?
বাটা একশো আশি টাকা,
বাটাও একশো আশি টাকা কেজি। তেলাপিয়া?
একশো আশি।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি।